ভালো ভালো করে বিয়ে করাম রে তুই দুটো মাথা ছিল দুটো মাতার কাছ থেকে তোকে আমি কিছু না মনে করি বিয়ে করে নিলাম রে আমার কি সর্বনাশ হয়ে বউ আমার মোকাদ মাগো

কি হয়েছে তাই বলো বৌমা আপনি বলুন কোন মেয়ে যদি মেনস হয় মেনস ঠিক না ভুল আপনি বলুন হবে কান কি ছেলে বৌমার কাছে শুতে গেছিলি নাকি তুই আজকে আমি যখন বাড়ি এলাম খাওয়া দাওয়া করে তখন একবার বললাম যে একবার ঘুরে দিয়ে তারপর বল তোকে হ্যাঁ বাবা তারপরে দুম মার দিল বৌমা ওকে ঘরে নিয়ে গিয়ে আরো ঘাকতক দাও লোকে কি বলছো বাবা এসব তুমি তুমি আবার তোমার বৌমাকে শিখিয়ে আমাকে মারা লেগে

বউ তুমি সব না ভুমি সব একটু পরশুছি বেশ ভেশ বেশ শুয়ে পরে রাখেছে তোমাকে বললাম না

আজকে আমি ব্যাঙ্কে যাবো টাকাটা তুলে আনবো তুমি বৈকাল পাঁচটার সময় তোমাদের বাড়ির পেছনে যে আমবাগান আছে ওই আমবাগানের ওখানে আসবে আমি টাকা নিয়ে আসবো ওখানে আচ্ছা বেশ ঠিক আছে আর শুনো চার্জারটা কোম্পানি চার্জার ঠিক আছে যদি চার্জার কোনো সময় খারাপ হয়ে যায় তুমি আমাকে ফোন করে বলবে ঠিক আছে আমি চার্জার পাল্টে দেওয়ার ব্যবস্থা করে দেবো বেশ ঠিক আছে তাই হবে পাটা তাহলে এখন আমি আসি এখন তো দেখে ফেলে অসুবিধা হয়ে যাবে তুমি যেন বৈকাল পাঁচটার সময় যেন আসবে ঠিক আছে আমবাগানের কাছে বেশ ঠিক আছে ভালো থেকো হ্যাঁ যান তুমি আমাকে ভালোবেসে ফেললে